আসসালামু আলাইকুম। আমাদের নাজমুল ভাই নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছে, আপনারা সবাই তাকে সাপোর্ট করবেন, তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং তার ভিডিওগুলো আপনারা সবসময় শেয়ার করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও করে আপনাদের উদ্দেশ্যে তিনি শেয়ার করতে পারেন।
জি
আর আজকের আমরা একটি প্রাকৃতিক পরিবেশে দাঁড়িয়ে আছি, এই যে মাঠের ভিতরে। হ্যাঁ, এখানে আরও অনেক লোকজন আছে, অনেক বাচ্চা কাচ্চা এখানে খেলাধুলা করতেছে এবং খুবই একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিতরে আমরা আছি। এই মুহূর্তে নাজমুল ভাই আপনাদের সামনে কিছু বলতে চাচ্ছেন, তার প্রথম ভিডিওতে আপনাদের উদ্দেশ্যে, তার দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছে। মনোযোগ সহকারে কথাগুলো শুনুন।
জি আমি মোহাম্মদ নাজমুল হাসান। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি ইনশাল্লাহ প্রতিদিনই ধর্মীয় হাদিস, কোরআন, মাসাইল সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা বলবো। ইনশাল্লাহ আমাকে সবাই সাপোর্ট করবেন।
তো মূলত কথা হচ্ছে, ইউটিউবে ভিডিও যারাই করে, ইউটিউব নিয়ে কাজ করে, ব্লগ নিয়ে কাজ করে, সবারই একটা মূল উদ্দেশ্য হচ্ছে তার দর্শক শ্রোতা যারাই থাকে তাদেরকে বিনোদন দেওয়ার জন্য বা কিছু শিক্ষামূলক, যাতে কোনো কিছু সে এখান থেকে খুঁজে পায়। তো প্রতিদিন নাজমুল ভাই আপনাদের উদ্দেশ্যে এরকমের ভিডিও প্রতিদিনই পাবলিশ করে দেবে। আপনারা আশা করি উপকৃত হবেন এবং আপনাদের জীবনধারার পরিবর্তন হবে এই ভিডিওগুলো আপনারা যদি কন্টিনিউ দেখেন বা এই নাজমুল ভাইয়ের চ্যানেলের সাথে যুক্ত থাকেন। এছাড়াও নাজমুল ভাইয়ের ব্লগের ভিতরে আপনারা ভ্রমণ রিলেটেড কিছু ভিডিও পাবেন, তারপরে বাচ্চা কাচ্চাদের কিভাবে লালন পালন করতে হয়, বাচ্চা কাচ্চা নিয়ে কিভাবে ঘুরতে হয়, হ্যাঁ, এগুলো আপনারা পাবেন। এছাড়াও নাজমুল ভাই খুবই একজন ধর্মীয় ব্যক্তি, তার ব্যক্তিত্ব নিয়ে কোনো প্রশ্ন করা যায় না। তিনি তার ব্যক্তিত্ব যতটুকু অর্জন করেছেন ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করবেন এবং কোরআন হাদিস এবং সুন্নাহর আলোকে তিনি আপনাদের মাঝে আলোচনা করবেন যে কোন কাজগুলো করলে সাধারণত মানুষের জীবনযাত্রার মান আরও ভালো হবে এবং একটা মানুষ সুন্দর সুখীভাবে জীবনযাপন করতে পারবে। এই সব বিষয় সম্পর্কে এন্টার একটা ধারণা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেয়া হবে। আশা করি যে এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এবং আমি আবারও বলছি যে নাজমুল ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই তার ভিডিওগুলো কেমন লাগে তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন, লাইক করতে পারেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে হাজার হাজার লোকের কাছে তার এই ভিডিওগুলো পৌঁছে যায়। এবং নাজমুল ভাই তার যে উদ্দেশ্য নিয়ে এই ইউটিউব চ্যানেলটি তৈরি করেছে সেই উদ্দেশ্য জানি তিনি পূরণ করতে পারেন বা আপনারা সেইভাবে সাহায্য সহযোগিতা করবেন। এই বলে আমি আজকের শেষ করছি। নাজমুল ভাই আপনাদের কাছ থেকে বিদায় নেবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।